Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। আর আজকের দিনটা কিন্তু প্রচুর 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 স্পেশাল। আর আজকে কিন্তু বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি, ভিডিওটা দেখতেই হবে কারণ ভিডিওটা হবে ধামাকাদার আর প্রচুর এনজয় হবে আজকের ভিডিওতে। তো ভিডিও কেউ স্কিপ করবে না। আপাতত রেডি হচ্ছি, যাচ্ছি হচ্ছে ফ্রেন্ডের শ্বশুরবাড়ি, মানে আমার বান্ধবীর শ্বশুরবাড়ি। দেখো আজকাল স্বার্থ ছাড়া পৃথিবী চলে না, তো সেই বিনা স্বার্থে বান্ধবীত্ব এখনও বজায় রয়েছে, এইটাই কত। কারণ আজকাল মানে তুমি যে কোনো সম্পর্ক দেখো না কেন, রিলেশনশিপ, বাড়ি, ফ্যামিলি, ভাই বোন, ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, যেই হোক না কেন, আজকাল কিন্তু স্বার্থ ছাড়া কেউ চলে না। তো সেই বিনা স্বার্থের ফ্রেন্ডের সঙ্গে আজকে অবশ্যই দেখা করাবো তোমাদের। আর হয়তো তোমরা অনেকেই ওকে চিনবে, কারণ আমার ভিডিওতে তোমরা অনেকবার ওকে দেখেছো। তো যাই হোক, আজকে বিয়ের পর, মানে ওর বিয়ের পর, ওর বিয়ে হয়ে গেছে বিগত 3 বছর হয়ে গেছে, তো ওর বিয়ের পর ফার্স্ট টাইম যাচ্ছি আমি ওদের বাড়ি, মানে ওর শ্বশুর বাড়ি। তো চলো, বুঝতেই পারছো ভিডিওটা ধামাকাদার হবে, তো ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আমি এখন রেডি হই, নাহলে ট্রেন পাবো না। বান্ধবীর শ্বশুর বাড়ি আর ট্রেনে করেও যেতে হয়। তো চলো রেডি হওয়া যাক।
বান্ধবীর বিয়েতে আমি ইনভাইট ছিলাম না, কারণ বান্ধবীর বিয়েটা হয়ে যায় ঝটাপট। তো বান্ধবীর বিয়েতে যেতে পারিনি বলে কিন্তু ওর জন্য গিফটটা যে ভালো দেবো না সেটা হতেই পারে না। তো দেখো খুব সুন্দর একটা শাড়ি, শাড়িটার কালারটা কিন্তু হালকা হালকা পিঙ্ক পিঙ্ক, খুব সুন্দর একটা শাড়ি। তো শাড়িটা কিন্তু ওর জন্যই কেনা হয়েছে, অনেক কষ্ট করে পছন্দ করেছি, কালার কম্বিনেশনটাও জাস্ট ওয়াও। তো চলো গিফটটা প্যাক করে নিয়ে এবার দৌড় মারি।
হচ্ছে আমার থলে আর এই হচ্ছে আমি। তো চলো আর বেশি বকর বকর না করে এবার বেরোই, এমনি লেট করেছি, ভগবান জানে আজকে ট্রেনটা আমি পাবো কি পাবো না। আর বেশি বকবক করতে পারছি না, চলো।
প্রথমবার যাচ্ছি বান্ধবীর বাড়ি, কি দিয়ে কি হবে কি না হবে কোনো রকম কিছুই জানি না। তো যাই হোক, আমি হচ্ছে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু স্কুটিটা না নিয়ে আমি ডাইরেক্ট টোটোতে করে যাব বলেই ডিসিশন নিয়েছি। স্টেশনে এসে টিকিটটা কেটে নিলাম। আর আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে টেলি। হ্যাঁ, টেলির সাথে তোমাদের সবারই আলাপ করাবো। তার আগে স্টেশনটা দেখে নাও কি সুন্দর লাগছে। যদি এই সন্ধ্যার সময় আমার বেরোনোর অভিজ্ঞতা একদমই নেই, এই টাইমটা আমার বেরোতে এত পরিমাণ লেজি লাগে যে কি বলবো। ভিডিওর কোয়ালিটি ভালো লাগে না, ঠিকঠাক ফটো তোলা চায় না, একটা হচ্ছে ঝিমানো ঝিমানো ব্যাপার আর কি। তো এই টাইমটা আমি কখনো সাজেস্ট করি না যাওয়ার জন্য, মানে খুবই কম আমি এই টাইমটা বাড়ির থেকে বেরোই আর কি। তো তারপরেও কিছু করার নেই, আমাদের টাইম হচ্ছিল না পুজোর আগে, কারণ পুজোর আর কিছুদিন বাকি রয়েছে। তো ভাবলাম যদি এখন আমরা বান্ধবীর বাড়িতে না যাই তাহলে হয়তো আমাদের আর যাওয়াই হবে না। তো সেই কারণে কিন্তু আজকেই এই মোমেন্টটাই আমরা যাওয়া স্টার্ট করলাম। তো দেখো ঠাকুরনগর স্টেশনে আসার পর আকাশটা এত পরিমাণ ভালো লাগছিল যে কারণে ভিডিও ক্লিপগুলো না নিয়ে আমি পারছিলামই না। আমার সঙ্গে যে ছিল তাকে বলছি আয় ভাই, একটু আয়, পিছনে আয়, সামনে আয়, আসবে না। অনেকবার রিকোয়েস্ট করার পরে সে কিনা আমার ক্যামেরায় আসলো। ক্যামেরায় আসার পরে আমার থেকে তাকে বেশি সুন্দর লাগছিল, প্রচুর লজ্জা পাচ্ছে। আসলে এই লজ্জাটা একটা টাইম আমিও পেতাম আর কি। আর দেখতে দেখতে আমাদের ট্রেন ঢুকে গেছে। তো চলো ট্রেনে করে যাই, বান্ধবীর বাড়ি যাওয়ার এক্সপেরিয়েন্সটা কী সেটা তোমাদের দেখাবো।
আর আমি কিন্তু বান্ধবীর শ্বশুর বাড়ি যাচ্ছি, মানে বুঝতেই পারছো একটা ধামাকাদার মজা। এদিকে দাদাভাই থাকবে, বান্ধবী থাকবে, একটা মানে পুরো সেই লেভেলেরই মজা হবে। তো যাই হোক, দেখতে দেখতে আমরা চাঁদপাড়া স্টেশনে চলে এসেছি। চাঁদপাড়া স্টেশনের পর হচ্ছে বিভূতিভূষণ হল্ট, বিভূতিভূষণ হল্টের পর কিন্তু তারপর বনগাঁ জংশন। তো দেখা যাক কি হয়। ট্রেনটা যেমন গুলির বেগে চলছিল। আর দেখো আজকে যদি দিন থাকতো, মানে বেসিক এই জিনিসটা বোঝো, দিনের বেলায় যদি আমি বেরোতাম, এই যে যে কি সুন্দর জায়গা, এখান থেকে তোমরা কি সুন্দর ভিউজ, এটা তোমাদের কপালে আর দেখা হলো না। তোমাদের কি, আমার নিজেরই দেখা হলো না, তো তোমরা আর কি দেখবা। তো এই কারণেই হচ্ছে আমি রাত্রেবেলা কোথাও বেরোনোটা সাজেস্ট করি না। আর ওই যে দেখতে পাচ্ছ, আমার তো আর আইফোন নেই, যে কারণে হচ্ছে চাঁদ মামাকে ঠিকঠাক করে দেখাতে পারবো না। আর এখন কিন্তু আমরা প্রায় বিভূতিভূষণ চলে এসেছি। এই বিভূতিভূষণ পুরো ভুতুড়ে একটা স্টেশন, একদম ভয়াবহ একটা স্টেশন। এই স্টেশনে কোনোদিন আমি নামিনি, আর ভগবানের ইচ্ছায় কখনো নামতেও চাই না। মানে এটা কোনো প্ল্যাটফর্ম, এই একটা প্ল্যাটফর্ম আর আমাদের হচ্ছে সংহতি একটা প্ল্যাটফর্ম। এই বনগাঁ টু শিয়ালদা লাইনে এই দুটো প্ল্যাটফর্ম এমন কেউ নেই যে ভয় পায় না। সত্যি একটা ভয়ানক প্ল্যাটফর্ম। তোমাদের কার কার এই প্ল্যাটফর্মতে ভয় লাগে সেটা কিন্তু জানিও। দেখতে দেখতে বনগাঁ স্টেশনে কিন্তু আমরা ঢুকে যাচ্ছি। বহুদিন পর এইরকম টাইমে আমি যাচ্ছি। লাস্ট আমার বয়ফ্রেন্ডের সঙ্গে যখন আমি বয়ফ্রেন্ডকে ছাড়তে আসতাম তখন এই টাইমটায় আমি ছাড়তে আসতাম, আর আজকে আসলাম, মানে সত্যিই তার কথা মনে পড়ে যাচ্ছিলো। আর কিছুদিন পরেই সে চলে আসছে, তারপর তো ধামাকাদার ভিডিও আসতেই চলেছে। শুধু ঘোরার ট্যুর দেখবে, কারণ আমিও ঘুরতে ভালোবাসি আর আমার সেও খুব ঘুরতে ভালোবাসে। গরমে অবস্থা খুবই খারাপ। এখান থেকে আমরা একটা টোটো রিজার্ভ করলাম, টোটোতে করে যেতে হবে নাকি মতিগঞ্জ। তো মতিগঞ্জে যেতে কিন্তু ভাড়া বেশি লাগে না, খুব কমই ভাড়া লাগে। বাট বনগাঁ শহরটা যে এত সুন্দর সেজে উঠেছে সেটা কিন্তু ভাবতেই পারিনি। প্রত্যেকটা জায়গায় শপিং মলগুলো কিন্তু কি সুন্দর করে সাজানো হয়েছে। কপালে এখনও পুজোর জামা কেনার সৌভাগ্য হয়নি। আর এদিকে কিন্তু পুজো দেখতে দেখতে একটার পর একটা লেগেই থাকবে, কারণ কিছুদিন আগেই হচ্ছে গণেশ পুজো গেল, আর এখন কিন্তু বিশ্বকর্মা পুজো চলছে। মানে বিশ্বকর্মা পুজো উপলক্ষে বনগাঁতে কিন্তু একটা বড় মেলাশালা হচ্ছে রাস্তার দুই সাইড দিয়ে। যদিও আমাদের বনগাঁ শহরে 12 মাসে 14 পার্বণ থাকেই, 12 মাসে 13 পার্বণ সেটা হয়তো তোমরা সবাই জানো, বাট বনগাঁ শহরে 12 মাসে 14 অথবা 15 পার্বণই চলে, যে কারণে হচ্ছে সব সময় কিছু না কিছু লেগে থাকে। এই বনগাঁর মতিগঞ্জে যাওয়ার যে রোডটা, এই রোডটা তো সব মানে এভরি টাইম মনে হয় মেলা থাকে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমার তো বসে প্রচুর অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, কারণ মানে আমরা যখন রয়েছি টোটোতে, টোটোর থেকে নেমে নাকি আমাদের বাসে করে যেতে হবে হেলেঞ্চা। মানে এটা কোনো কথা, বাসে উঠি না, সেই লাস্ট দীঘায় গেছি বাসে করে, আর বাসে যাওয়ার এক্সপেরিয়েন্স নেই। আর বাসে না আমার উঠতে একদমই ভালো লাগে না, কি জানি কেন যে বাসটা বানিয়েছে, বাস না বানিয়ে ভ্যানেই যদি বা টোটোতেই যদি সব জায়গায় যাওয়া যেত কতই না ভালো হতো। তো কষ্টের কথা বলে লাভ নেই, বলে আর কি হবে, এখন আমাদের বাসে উঠতে হবে, কিছু করার নেই। তো চলো একদম ডাইরেক্ট যাই, দেখি বাস স্ট্যান্ডকে খুঁজে বার করি। আর আমি কখনো হেলেঞ্চার ওইদিকে যাইনি, তো এই যে যে বাসটা দাঁড়িয়ে রয়েছে এই বাসটা যাবে হেলেঞ্চায়, আর আমাদের কিন্তু এই বাসটা এখন বসতে হবে।
বাসে উঠে কোথাও কোনো জায়গা পাই না, মানে এটা কোনো কথা, অনেকক্ষণ ধরে বলছি কে কোথায় নামবেন, কে কোথায় নামবেন, অনেক বলার পরে। আর এখানকার যাতায়াতের কিন্তু এই একটাই ব্যবস্থা, এই বাস, বাস ছাড়া কিন্তু একদমই যাওয়া যায় না। অনেকক্ষণ বলার পরে একটা সিট পাই, তাও আবার জানলার পাশে। মানে ব্যাপারটা কি বলতো, কেন আমি বাসে উঠতে চাই না, বাসে যদি নর্মালি আমি উঠি তাতেই আমার বমি আসে, মানে বাসের থেকে বাস গেলেই আমি বমি করে দিই, এরকম একটা ব্যবস্থা। তো সেখানটায় আমি বাসে করে এতটা দূর কী করে স্ট্রাগল করে যাবো সেটা মাত্র ভগবানই যায় মানে জানে। আর বাসে উঠলে আমার মানে প্রচুর পরিমাণ বমি হয় আর কি। তো যাই হোক, এরকম করে আমি প্রায় দেড় ঘন্টা, দেড় ঘন্টা না, ওই প্রায় 1 ঘন্টার মতন বাসে বসেছিলাম। থাকার পর আমি নেমে গেলাম ফাইনালি স্পটে, মানে বান্ধবীর বাড়ির সামনে। তো বান্ধবীকে তো মানে কতদিন দেখি না, দেখার জন্য বুকের ভিতরে উথাল পাতাল করছিল, জানি না কি হবে। তো চলো, ভিডিওটা অনেকটা বড় করে দিয়েছি, একবারে বান্ধবীর বাড়িতে যাই, দেন দেখা হবে। যেমন বলা তেমন কাজ। দেখো পিছনে আমার বান্ধবী চলে এসে শুকিয়ে আমশক্ত হয়ে গেছে আর কি। আর আমরা তিনজন যখন একসঙ্গে হই তখন হচ্ছে যে কি করি আমরা তিনজন সেটা আমরা নিজেরাও বুঝতে পারি না। আর এরা কখন যে হাই দেবে কখন যে টাটা দেবে সেটাই বোঝে না। তো যে শাড়িটা দেখিয়েছিলাম যে বান্ধবীর জন্য কিনেছি ওর বার্থডে উপলক্ষে আর কি, তো সেটাই ওকে দিলাম। তো শাড়িটার কালারটা কিন্তু প্রচুর গ্লসি কালার, খুব সুন্দর কম্বিনেশন করেছে। আর আশা করি শাড়িটা পরলে ওকেও খুব সুন্দর লাগবে। তো শাড়িটা পেয়ে ও তো খুব খুশি, আসলে গিফট পেলে কে না খুশি হয়, তো সেই কারণে। আর ওকে কিন্তু শাড়িটা পরলে সত্যি জাস্ট অসাধারণ লাগবে। শাড়িটা খুলে ফেলছে ও কিন্তু ভাঁজ করতে হবে আমাদের, কারণ ওর দ্বারা তো এইসব সম্ভব না। তো আজকে সারাদিন কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর চলো টাটা।